প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের রাজশাহী দুর্গাপুর অঞ্চলের যে লালতি বা রানী জাতের পেঁয়াজ, সেই পেঁয়াজ সবাই লাগাচ্ছে। সেই পেঁয়াজ লাগানোর একটা পুরো চিত্র আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। পাশের জমিতেও আর কি সবাই কেউ পোল তুলতেছে, কেউ আর কি পেঁয়াজ লাগাচ্ছে। দেখুন সেই পুরো চিত্র আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। যারা পেঁয়াজ লাগাচ্ছে এখানে চাষি, তাদের সঙ্গে কথা বলছি। আসলে এই জাতটার নাম কি আমি যত ভালোভাবে জানি না। তা ভাইজান, এই জাতটার নাম কি?
জি জি, এটা হচ্ছে ভাই উন্নত মানের রানী পেঁয়াজের বীজ।
রানী রানী পেঁয়াজের বীজ, রানী।
হ্যাঁ, রানী। রানী।
এটা ফলন কেমন হারে হয় বিঘাকে?
এ ফলন বিঘাকে 150-200 মন হারে হয়।
150-200 মানে হারে হবে না?
হ্যাঁ, অবশ্যই।
ও
তোলার কালে 100 মনের উপরে পাওয়া যাবে না।
তো বন্ধুরা আমার শুনলেন তো এই পেঁয়াজটা আর কি ফলন বেশি, একটু ঠাট্টা করে বললো আর কি, 100 মন হারে হয় আর কি সচরাচর।
হ্যাঁ, জি জি।
তো দেখুন সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কীভাবে পেঁয়াজ লাগানো হয়। দেখুন সুন্দর করে আঁকা টানা হচ্ছে, আঁকা টানার পরে দেখেন সার করে পৈল হওয়ার পরে আবার দেখেন আঁকা দিয়ে সুন্দর করে ঢেকে দেওয়া হচ্ছে। দেখুন আমাদের রাজশাহী অঞ্চল আর কি এইভাবে পেঁয়াজ লাগানো হয়। কিছু কিছু এলাকাতে আবার খুঁটা দিয়ে লাগায়, তো খুঁটা দিয়ে লাগানো নাকি ফলনটা কম হয়। এর জন্য আমাদের রাজশাহী দুর্গাপুর অঞ্চলে আর কি এইভাবে আঁকা টেনে সুন্দর একদম সার করে পৈল দেওয়া হচ্ছে। তারপরে এই পৈলগুলো আর কি সুন্দর করে ঢাইকে দেওয়া হবে। দেখেন আমি পুরো চিত্র আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ঢাকা হচ্ছে। দেখেন সুন্দর করে ঢাইকে দেওয়া হচ্ছে। এবার তো বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আর কি বা লাইক কমেন্ট করলে আমার এই ভিডিওটা পুরো দেশের মানুষ দেখতে পাবে আমাদের রাজশাহী দুর্গাপুর অঞ্চলে কীভাবে এই পেঁয়াজগুলো লাগানো হয়, পোলের পেঁয়াজ, সে চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমার এই নতুন চ্যানেল, এই ইউটিউব চ্যানেল গ্রাম বাংলা প্রতিদিন, এই ধরনের কৃষির উপর সুন্দর সুন্দর তথ্য বা আপডেট ভিডিও পেতে চাইলে আমার এই গ্রাম বাংলা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।